হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতে থাকো, খুবই ভালো একটা ভিডিও, খুবই দারুণ লাগবে দেখতে, খুবই সুন্দর। দেখো ব্রিজটা, দেখো কত সুন্দর জায়গাটা, হেবি সুন্দর। পুকুরটাও দারুণ, খুবই সুন্দর সুন্দর। চারি সাইড দিয়ে সাবু গাছ টাছ আছে। আমরা এখানে এসেছিলাম ঘুরতে, সবসময় বেরোতে পারি না, তাই একটা টাইম করে নিয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে। এবার এখান থেকে আমরা ডাইরেক্ট বেরিয়ে এসেছি বিকেলের টাইমটা। খুবই কম পয়সার মধ্যে ঘুরেছি, খুবই ভালো লেগেছে জায়গাটা, দারুণ। দেখো চারি সাইডে পুকুরের কত সুন্দর সিনারিগুলো আঁকা রয়েছে, খুবই ভালো লাগবে। নিচ দিয়ে ট্রেন রাস্তা আছে, অসাধারণ একটা ভিডিও, সেই মজা লাগবে সেই। মানে এখানে আসলে তো মানে বন্ধু বান্ধব ছাড়া তো আসা যাবেই না। আপনারা চাইলে সবাইকে নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধে নেই। যদি মনে করেন না বন্ধুদের নিয়ে আসবো, তাহলে তো কোনো ব্যাপারই নেই, তাহলে তো আরও জমবে ভালো, সবই তো বুঝতে পারছো এখানে। যাই হোক, জায়গাটা খুব দারুণ লাগছিল। কিন্তু তার মধ্যে দেখো না আমার বরটা কীভাবে বারবার করে ছবি তুলছিল, এতভাবে ঘুরে ফিরে দাঁড়াচ্ছে। আমার বর কিন্তু ওই অরেঞ্জ কালারের গেঞ্জি গায়ে ছবি নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। দেখো এরপর এমাতা ওমাতা করছে। পুকুরটা কিন্তু বেশ সুন্দর, পুকুরটার চারি সাইডটা দেখতে দেখতে আমার এতটা ভালো লাগছিল সে বলার মতো না। খুবই সুন্দর পুকুরটা, এত সুন্দর লাগছিল। দেখো জায়গাটার নাম হচ্ছে পুকুরকোনা। পুকুরকোনা বললেও চলে, আর অ্যাকচুয়ালি পুকুর পার্ক বললেও চলে, যে যেমন ডাকতে পারে আর কি। আপনি মন চাইলে বারাসাত থেকে খুব তাড়াতাড়ি 10 টাকার মধ্যে সহজে এসে যেতে পারবে, খুব বেশি পয়সা না, কিচ্ছু না, 10 টাকা মাত্র। মন চাইলে খুব তাড়াতাড়িও চলে আসতে পারবে বারাসাত থেকে। খুবই ভালো লাগবে জায়গাটা, হেভি সুন্দর জায়গাটা। আমি তো যাবো যাবো ভাবছিলাম অনেক দিন ধরে, এবার তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম বারাসাত থেকে, পার্ক থেকে বেরিয়ে পড়ে রাস্তা দিয়ে হাঁটলাম। আমরা বললাম চলো ট্রেন ধরবো, এবার রাস্তা দিয়ে হাঁটছিলাম। আমার বরকে বললাম, তা আমার বর বললো কী করবা, গাড়িতে যাবা না কী করবা? তা আমি বললাম চলো হেঁটেই যাওয়া যাক, বাজারটা একটু ঘুরে ঘুরে দেখি। তাই এই হেঁটে হেঁটে বারাসাতে দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি, বাজারের ভিতর দিয়ে। বেশ লোক জমজমাট আছে এখানে, অসুবিধে নেই। দেখো কত সুন্দর একটা জায়গা, গাড়ি ঘোড়া যাচ্ছে আসছে, বাজার বসেছে, সবজি বাজার থেকে শুরু করে শপিং থেকে শুরু করে সবই আছে এখানে। দারুণ দারুণ জায়গাগুলো খুবই সুন্দর, কি ভালো লাগছে না দেখতে। আমার তো বেশ মজা লেগেছে এখানে এসে। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। খুবই সুন্দর জায়গাটা। দেখো সামনে স্টেশন দেখা যাচ্ছে। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি। তারপরে বললাম যে শপিং মলে ঢুকবা নাকি, তা দেখলাম না বেলা গেছে, ওকে নিয়ে আমরা এই স্টেশনে চলে এসেছি। স্টেশনের টিকিট কাউন্টার এটা হচ্ছে এই 1 নম্বরে এখানে আছে। দেখো স্টেশনে চলে এসেছি হাঁটতে হাঁটতে ডাইরেক্ট। এবার আমরা 4 নম্বরে যাব।